ছোট পর্দা থেকে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী মেহজাবিন। দীর্ঘ পরিশ্রম ও অভিনয়ের দক্ষতার কারণে আজ তার নাম লেখা হচ্ছে চিত্রনায়িকার তালিকায়। সময়ের সঙ্গে তারকা খ্যাতি ও জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। তবে এই সাফল্যের পাশাপাশি মানবিক কাজে নিজেকে প্রতিনিয়ত নিয়োজিত রাখছেন মেহজাবিন। সামাজিক মাধ্যমে তিনি বরাবরই সক্রিয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও টিকটকে তার অনুসারীর সংখ্যা 2 কোটির কাছাকাছি। সেখানে মেহজাবিন শুধু ব্যক্তিজীবন বা কাজের খবরই জানান না, বরং মানবিক কাজের বার্তাও ছড়ান। বিশেষ করে মুমূর্ষু রোগীদের জন্য রক্তের প্রয়োজন হলে সরাসরি সাহায্যের ব্যবস্থা করেন তিনি। দেশের যে কোনো প্রান্তে রোগী থাকুক, মেহজাবিন তার জন্য রক্ত সংগ্রহের উদ্যোগ নেন। এছাড়াও যে কোনো মানবিক কাজে অংশগ্রহণের চেষ্টা করেন এই তারকা। সাবা সিনেমার মাধ্যমে বড় পর্দায় নাম লেখান মেহজাবিন। এটি পরিচালনা করেছেন মাকসুদ হোসাইন। সিনেমায় অভিনয় করেছেন মোস্তফা মনোয়ার, রোকেয়া প্রাচী সহ অনেকে। মেহজাবিন কেবল একজন প্রতিভাবান অভিনেত্রী নন, মানবিকতায়ও তিনি অনন্য, যা তার ভক্ত অনুরাগীদের মধ্যে প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে।